হজের ইহরাম বাঁধা অবস্থায় যদি অভ্যাসগত কারণে বারবার মাথায় হাত দেয় এবং মাথা থেকে চুল পড়ে, তখন কি সেটি ইহরাম ভঙ্গের কারণ হবে? জবাব, এহরাম অবস্থায় যেহেতু গোটা বডির চুল কাটা এবং চুল তুলে ফেলা নিষিদ্ধ, তাই প্রশ্ন অনেকেই হয়তো কি করে, অনেকে যেমন মাথার চুল বারবার হাতে, আবার যার দাড়ি আছে সবসময় কি করে, অনেকে দাড়ি খোসটায় দাড়ি টানে। তো এই ধরনের যদি হয়, এতে যদি দাড়ি উঠে আসে অথবা চুলও উঠে আসে, তাহলে এহরামের কি ক্ষতি হবে? জবাব, এই কাজটি নিষিদ্ধ। কেউ যদি জেনে বুঝে ইচ্ছা করে করে তাহলে তিনি অপরাধী হবেন। আর জেনে বুঝে নয়, সাধারণ অভ্যাসের মতো হঠাৎ দাড়িতে হাত লেগেছে, কিছু উঠে আসছে, অথবা মেয়েদের চুল বড়, সামান্য একটু খোপা বাঁধতে বা ইত্যাদি করতে কিছু চুল উঠে এসেছে, তাতে ইনশাআল্লাহ অসুবিধা হবে না, ইচ্ছাকৃত করা যাবে না।